Hello viewers, welcome to Srushti Shikshalaya. Breaking news, SSC 2016 মামলার রায় কবে আসবে তার তারিখ এইমাত্র ঘোষণা হলো। চলুন দেখে নেওয়া যাক কবে ঘোষিত হবে। ডায়েরি নাম্বার দেখে নিন, 18822/2024, filed on 24/4/2024। আর যার রেসিপি নাম্বার 009586/2024। আর প্রেজেন্ট লাস্ট স্টার্টের হলো দেখুন 3/4/2025। Honourable chief justice and honourable justice Sanjay Kumar Basu, যার অর্ডার কালকে প্রকাশিত হবে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সমস্ত বন্ধুবান্ধব দেখতে পারে। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই রায় আপলোড হবে তা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে ছিল এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই যুক্ত থাকুন।